আসসালামু আলাইকুম, কৃষি চাষবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন তিনটি ওষুধ রয়েছে, আর এই তিনটির মধ্যে কিন্তু একটি রয়েছে সাদা মাছি এবং শোষণ পোকার জন্য, আর একটি রয়েছে মাকড় বা আরও বেশ কিছু কাজ করে এটা, যেমন অ্যামাবেকটিন প্লাস ইমামেকটিন বেনজোয়েট। তো এই গ্রুপের কিন্তু দুইটা মিশ্রণকৃত ওষুধ। আর আমার রয়েছে জ্যাম্প্রো, এটা একটি ফাঙ্গিসাইড। আসলে আমার জমিতে এখন মাকড় লেগে গাছগুলো কিন্তু কুকড়িয়ে যাচ্ছে, প্লাস আবার এখন একটু ডাউনি মিলডিউ ভাব চলে আসছে, যার ফলে কিন্তু আমি আজকে তিনটা স্প্রে করব। তো চলুন আমি এগুলো কেটে কেটে আগে আমার ড্রামের মধ্যে দিয়ে দিই, তার পরবর্তীতে আমরা জমিতে চলে যাব। রেডি, 1 2 3। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি ড্রামের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই জ্যাম্পোটাকে কিন্তু দেওয়া লাগবে 16 লিটার পানিতে প্রায় 16 ml। আমি এখানে এই যে আমার যে পরিমাপ করার যন্ত্র, এটা দিয়ে কিন্তু পুরোটাই মেপে নিচ্ছি, একবারে ফ্রেশ করে যে 15 ml লাগবে আমি কিন্তু 15 ml দিচ্ছি, যেহেতু আমার 15 লিটার পানি দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি 15 লিটার কিন্তু দিয়েছি। আর এটা এমন একটি ওষুধ যেটা ফাঙ্গিসাইড দিলে কিন্তু আপনার শসা গাছে ডাউনি মিলডিউ কিন্তু থেমে যাবে। তো এই যে দিয়ে দিলাম।
তো যাদের গাছে পাতা কুঁকড়ে যাবে, সাদা মাছি, লাল মাকড় লাগবে এবং পাতা হলুদ হয়ে যাবে, তারা কিন্তু এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।